চট্টগ্রামের বোয়ালখালীর মোহাম্মদ লিয়াকত দীর্ঘ তিরিশ বছর প্রবাসী জীবন কাটিয়ে দেশে ফিরেছিলেন প্রিয়জনের কাছে। তারপর আবার সেই প্রবাসে ফিরতেই মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় আবুধাবি ফেরার উদ্দেশ্যে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। পৌঁছানোর পর ইমিগ্রেশন কক্ষে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। বুকে অচেনা ব্যথায় কাতর হয়ে পড়ে লিয়াকত। চিকিৎসা দিতে গিয়েও শেষ রক্ষা হল না। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন দেশেই, প্রবাসের স্বপ্নের ঠিক আগেই। পরিবার পরিজন ভেঙে পড়েছে। স্ত্রী আর পাঁচ সন্তান অনিশ্চয়তার অন্ধকারে হারিয়ে গেছে এক জীবনের ভরসায়। প্রবাসের কঠোর পরিশ্রমের মাঝে পাওয়া সামান্য সময়টুকু কাটিয়ে আবার কাজে ফেরার পথে যেন মৃত্যু অপেক্ষা করছিল। ফেরা হলো না তার, ফিরতে পারল না সেই আদরের মানুষ। মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই গোটা গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। বুধবার গোমগন্ডি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। লিয়াকতের আকস্মিক মৃত্যু যেন প্রবাসীদের জন্য করুণ বার্তা, জীবন অমূল্য, স্বাস্থ্যের কোনো বিকল্প নেই। দেশ বিদেশে মাঝামাঝি এই মর্মান্তিক ঘটনা স্মরণ করিয়ে দেয় প্রিয়জনের সাথে কাটানোর মুহূর্ত কত নাজুক আর অমূল্য হয়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।